harharmahadev. এখানে একটা ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, সেটা তোমাদেরকে বলবো একটু। আর আমরা এখন এসে পৌঁছেছি markapur রেলওয়ে স্টেশন এবং এখন কিন্তু আমরা পৌঁছে গেছি পুরো শ্রীশৈলাম Mallikarjun টেম্পলের। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। সবার প্রথমে তোমাদেরকে বলি হর হর মহাদেব। আর তো অনেক দিন পর চ্যানেলে কোনো ভিডিও নিয়ে এসেছি এবং তোমাদেরকে বলি অনেক দিনের ইচ্ছা ছিল যে মহাদেবের যে 12টি জ্যোতির্লিঙ্গ আছে সেই জ্যোতির্লিঙ্গ দর্শন করার জন্য। তো সেই দিন আজকে এসছে, অনেক দিন অপেক্ষা করার পর। কিন্তু তারিখ হচ্ছে 4 সেপ্টেম্বর 2024, ঘড়িতে এখন ঠিক বাজে সকাল 11টা। আর আমাদের যাত্রা শুরু করছি ঠিক এখন, কেননা আমাদের হাওড়া থেকে ট্রেন আছে ঠিক 2টো 40 মিনিটে হাওড়া থেকে ছাড়বে ট্রেনটি। আমরা সবার প্রথমে যে দুটো জ্যোতির্লিঙ্গ দর্শন করতে যাচ্ছি সেটা হচ্ছে Mallikarjun এবং রামেশ্বরম। আমরা সবার প্রথমে যাব Mallikarjun. এবার Mallikarjun যাওয়ার জন্য তার নিকটবর্তী রেল স্টেশন হচ্ছে markapur এবং আমাদের হাওড়া থেকে আজকের জার্নিটা হবে markapur. আর এটা কিন্তু অ্যাকচুয়ালি আমি একা যাচ্ছি না, একটা গ্রুপ ট্রিপ আমরা করছি। এটা পাঁচজন মিলে আমরা একটা ট্রিপ করেছি এবং পাঁচজন মিলে যাচ্ছি। এর যাবতীয় তথ্য, যাবতীয় সব কিছু এই ভিডিওগুলোর মাধ্যমে আসবে এবং পরপর তোমাদের কাছে ভিডিওগুলো নিয়ে আসবো। আশা রাখি নিশ্চয়ই ভালো লাগবে, অবশ্যই দেখতে থাকো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো সবাইকে টাটা বাই বাই করে হর হর মহাদেবের নাম নিয়ে শুরু করলাম আজকের জার্নি। মনে খুব আনন্দ। আমার কাছে এই 12 দিনের এই জার্নিটা একটু অন্যরকম। আমি প্রথমবার লং একটা কোনো ট্রেন জার্নি করতে চলেছি। আমরা চলে এলাম হাওড়া ব্রিজ, কিন্তু এই হাওড়া ব্রিজের কিন্তু আরও একটি নাম আছে, সেটা হলো রবীন্দ্র সেতু। আর হাওড়া ব্রিজে ঢোকা মাত্রই টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। ঘড়িতে এখন ঠিক সময় দুপুর 1টা এবং আমরা এসে পৌঁছেছি হাওড়া রেলওয়ে স্টেশনে। আর আমাদের ট্রেন দিয়েছে 22 নম্বর প্ল্যাটফর্মে। আমরা হ্যাঁ, নাম বলতে হবে তো। এই যে রয়েছে আমাদের বুড়ো, এখানে রয়েছে আমাদের পড়াদা, এখানে রয়েছে আমাদের কি সঞ্জীব, এখানে রয়েছে প্রীতম। আমরা কিন্তু এখন হেঁটে যাচ্ছি। আমাদের ট্রেন দিয়েছে 22 নম্বর প্ল্যাটফর্মে এবং আমাদের দিকে হেঁটে যাচ্ছি। আর এখানে বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি, বৃষ্টিটা দেখা।
আমাদের কোচ নাম্বার হচ্ছে B3 AC 3 tyre এবং আমরা ভিতরে এখন যাব। চলো।
আমাদের এই ট্রেনের সিট ছিল আপার বার্থ দুটো, মিডিল বার্থ দুটো এবং সাইড আপার একটা।
কি বল,
আর এই নিচে কিন্তু ছিল এই জেঠি জেঠিমাদের সিট।
এখন ঠিক 2:50 এবং আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া থেকে মার্কাপুরের উদ্দেশ্যে। Train number 22831 SSPN SP express.
সবার প্রথমে তোমাদের বলি markapur তোমরা যাবে কিভাবে। হাওড়া থেকে markapur যাওয়ার জন্য সবথেকে ভালো এই ট্রেনটি, ট্রেন নাম্বার 22831 হাওড়া SSPN SF express. প্রতি বুধবার দুপুর 2:50-এ হাওড়া থেকে ছেড়ে পরের দিন দুপুর 12:34-এ markapur পৌঁছায় এই ট্রেনটি। স্লিপারে জনপ্রতি ভাড়া পড়ে 620 টাকা এবং এসি 3 টায়ারে জনপ্রতি ভাড়া পড়ে 1630 টাকা এবং এসি 2 টায়ারে জনপ্রতি ভাড়া পড়ে 2335 টাকা।
হাওড়া থেকে markapur যেতে আমাদের সময় লাগবে কিন্তু 21 ঘন্টা 44 মিনিট এবং এই ট্রেনটি কিন্তু 10টি জায়গায় হল্ট করবে এবং 245টি ইন্টারনাল স্টেশন আমরা ক্রস করব। ঘড়িতে কিন্তু সময় 3:45 এবং দুপুরের লাঞ্চ এখন আমরা করতে বসেছি ট্রেনের মধ্যেই। এই যে এখানে সবাই খাবার নিয়ে এসছে, মাছের আইটেম, আলু ভাজা, ইলিশ মাছ, সব রকম আইটেম আছে এখানে। খাবারের মেনুতে রয়েছে এখানে আলু ভাজা, ইলিশ মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, আর ওদিকে আছে রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ। হাওড়া থেকে 116 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের ট্রেন এসে দাঁড়ালো প্রথম হল্ট নিল স্টেশন, এটা খড়গপুর জংশন। এবং এখানে কিন্তু ট্রেন হচ্ছে হল্ট করবে মাত্র 5 মিনিটের জন্য। এবং এখানে ঢোকার টাইম ছিল 4:30, কিন্তু ট্রেন এসে পৌঁছালো হচ্ছে 4:45, মানে 15 মিনিট লেটে হচ্ছে কিন্তু ট্রেন আমাদের চলছে। এখন
नहीं छोड़ेंगे, हम तुमको लेके चले जाएंगे।
श्री सैलाम जाएंगे? বলছে যাব না।
কথা বলতে এই ট্রেন জার্নিটা আমার কাছে একটা অন্যরকম, মানে কি বলবো তোমাদের, আমার জীবনে মানে লাইফে এরকম একটা কোনো এত বড় একটা মানে এত লং একটা ট্রেন জার্নি করছি আমি, এবং নতুন নতুন কোনো স্টেশন দেখছি, নতুন নতুন জায়গা দেখছি। এর আগে আমি কোনো দিন কোনো এরকম লং কোনো ট্রেন জার্নি আমি করিনি। খুব বেশি হলে বাঁকুড়া গেছি, পুরুলিয়া গেছি, তার বাইরে আমি কোথাও যাইনি। আমার কাছে যেন ট্রেন জার্নিটা কিন্তু সত্যি একটা আলাদাই মনের মধ্যে খুব আনন্দ হচ্ছে। ভিতরে তা এসিতে টিকিট ঠিকই, কিন্তু থাকছি না, গেটে কাছে এসে যখনই কোনো স্টেশন আসছে বা করছে এসে বাইরে দেখছি। এখন তো সন্ধে হয়ে গেছে, এখন ঘড়িতে প্রায় টাইম হচ্ছে 7:13। ট্রেনে বসে সময় কাটছে না, এখন একটুখানি কিছু ঝাল ঝাল চাকুম চুকুম জিনিস খেতে ইচ্ছে করছে, তাই এখানে এই যে সবাই কচু ভাজা নিয়ে এসেছিলাম, এই চলছে এখন কচু ভাজা খাওয়া হবে।
না, চা উঠেছে উল্টো পাল্টা সময় 4টে 3:30 যখন ভাত খাচ্ছে তখন দুনিয়ার চা।
হেবি আনন্দ হচ্ছে কি
চলো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি ট্রেন ছেড়ে দিচ্ছে।
দুঃখের বিষয়, আমাদের ট্রেনটা অনেকটাই লেটে চলছে, প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট লেটে চলছে। এখন দেখা যাক কতটা কি কভার করা যায়।
ঘড়িতে এখন সময় 10:55 এবং আমরা কিন্তু রাতের ডিনার নিয়ে বসেছি। রাতের ডিনারটা কিন্তু আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, যেরকম ডিম কারি, পরোটা, প্রীতম নিয়ে এসছে রুটি, চিকেন, পনাদা নিয়ে এসছে লুচি আর তরকারি, বুড়ো নিয়ে এসছে এখানে লুচি, পরোটা, আলুর দম। চলো রাতের ডিনারটা আগে সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
হাওড়া থেকে 458 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা কিন্তু এখন এসে পৌঁছেছি আজকের দিনে চতুর্থতম হল্ট, যেটা কিন্তু হচ্ছে খুর্দা জংশন। এবং এই খুর্দা জংশন থেকেই কিন্তু ট্রেনের লাইনটা কিন্তু দুদিকে ভাগ হয়ে যাচ্ছে, একটা বাদিকে চলে যাচ্ছে পুরী আর সোজা কিন্তু চলে যাচ্ছে চেন্নাই। আমরা কিন্তু সোজাটাই যাব, যেহেতু আমরা কিন্তু চেন্নাই দিকেই আমরা যেতে হবে। যাক, এটাই হয়তো আজকের দিনের রাত্রের আমাদের শেষ স্টেশন। তোমাদের মানে এই খুর্দা জংশন পর্যন্তই দেখাতে পারলাম, কেননা রাত প্রায় 11:30 বাজছে, 11টা পার হয়ে গেছে। এবং আমরা কিন্তু এখন এই মানে খাওয়া দাওয়া করলাম, ঘুমিয়ে পড়বো এবং দেখা হবে কিন্তু আবার ঠিক কাল সকালবেলা। চলো, এখান থেকেই কিন্তু লাইন কিন্তু দুদিকে আলাদা হয়ে গেল, বাঁদিকে যেটা চলে যাচ্ছে এটা কিন্তু পুরী চলে যাচ্ছে, আর সোজা কিন্তু চলে যাচ্ছে এটা কিন্তু চেন্নাইয়ের।
ঘড়িতে এখন টাইম হচ্ছে রাত 12:17 এবং এবার আমরা ঘুমোতে যাচ্ছি। সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে সকালে। harharmahadev.
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। harharmahadev. আরও একটি নতুন সকালে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর ঘুম থেকে এখন উঠে পড়েছি, সকাল কিন্তু বাজে ঘড়িতে প্রায় 8টা। আর এখন দাঁত ফাত ব্রাশ করবো এবং সকালে ব্রেকফাস্টটা করব। প্রথমে চা খাবো একটু, কাল থেকে চা খেতে পারিনি ট্রেনে। অ্যাকচুয়ালি কালকে কি হয়েছে, আমরা হচ্ছে ভাতটাই খেলাম, দুপুরের যে লাঞ্চটা করেছিলাম আমরা ঠিক 3টে, 3:30 4টের সময়, এবং এই করে তারপরে সবাই একটু শুয়ে পড়েছিল রেস্ট নিয়েতে। এবার চাটা হচ্ছে দেখলাম যে ট্রেনে কিন্তু 7টা পর্যন্ত আসে, তারপরে আর আসে না। এবার আমরা ভাবছি একটু পরে খাবো, একটু পরে খাবো, এই করতে করতে আর আসেনি, চাটা আমাদের খাওয়া হয়নি। তো আজকে এখন সবার প্রথমে একটু চা খেতে হবে। আর আমরা কিন্তু এখন হাওড়া থেকে প্রায় 950 কিলোমিটার দূরে আছি। আর আমাদের পরে কিন্তু যে স্টেশন আসছে ওটা কিন্তু হলো বিজয়ওয়াড়া জাংশন। আর তো চলো দেখতে থাকো। এই ট্রেনে কোনো প্যান্ট্রি কার নেই, তো এই জন্য চাটা কোনো কিছু উঠছে না, এটা সমস্যা হচ্ছে। তাই এখন গিয়ে স্লিপার থেকে আমাদের চা নিয়ে এসছে। আর দেখছি যে ফাইনালি এতক্ষণ অপেক্ষা করার পর চা নিয়ে এসছে। কোথাতে নিয়ে এসছো?
সেই ইয়ে থেকে তোমার রিজার্ভেশন
কোথায়? রিজার্ভেশন, এটা কি?
কি স্লিপার থেকে।
স্লিপার, স্লিপার স্টেশন আছে। এই রাজমুন্ডি স্টেশনে কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি। আর এখন ঘড়িতে সময় 9:12। চাটা বা কোনো খাবার কিন্তু ব্রেকফাস্টের এখান থেকে তোমরা পাবে বা উঠবে, এছাড়া কিন্তু এর পরে আর কোথাও পাবে না। এরপরে কিন্তু সোজা আবার ট্রেন দাঁড়াবে বিজয়ওয়াড়া জাংশন। এখন এই যে মুড়ি নিয়ে বসেছি সকালে ব্রেকফাস্ট। এদিকে আছে লম্বু, শসা,
লঙ্কা।
আমাদের পনাদার একটু শরীরটা একটু এ হয়েছে বলে
সবসময় দুর্বল থাকে,
শুধু মুড়ি আর শসা এখন পনাদা খাচ্ছে।
লুজ মোশন হচ্ছে পনেরো লুজ মোশন হচ্ছে বলো।
আর আমরা এই যে মুড়ি মেখেছি।
এই আমাদের মুড়ি রেডি হয়ে গেছে।
আমাদের বুড়ো বাবু শসা পেঁয়াজ কেটে রেডি করছে। সময় কাটছে না কিছুতেই ট্রেনে, কত শোবো, কত বসবো, আর কত গল্প করব, আর কত খাবো, সময় কিছুতে পার হচ্ছে না।
AndhraPradesh এ ট্রেন ঢোকা মাত্রই দেখতে পেলাম চারিদিকে জল আর জল। রেলের কর্মীদের জিজ্ঞেস করলাম যে এত জল কেন? বলল ভয়াবহ বন্যার কারণে ঘর বাড়িতে 4 থেকে 5 ফুট করে জল রয়েছে। শুনে খুব খারাপ লাগলো, তার কারণেই এত জল। ট্রেন চলাচলও কিন্তু 2-3 দিন বন্ধ ছিল। আমরা যেদিনকা যাই সেদিন থেকেই ট্রেন আবার চালু হয়। যাই হোক, খুব খারাপ লাগলো যে এরকম ভয়াবহ বন্যার কারণে সব ঘর বাড়ি সব কিন্তু ডুবে গেছে জলের তলায়, বা যেখানে কাজ বাজ হচ্ছিল সেই সব জায়গা সব জলের তলায় ডুবে গেছে।
হাওড়া থেকে 1215 কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের আজ দ্বিতীয় দিনে 8 নম্বর হল্ট স্টেশনে এসে ট্রেন কিন্তু এখন দাঁড়ালো বিজয়ওয়াড়া জাংশন। এবং চলো স্টেশনটা তোমাদেরকে একটু দেখাই।
বিজয়ওয়াড়া জাংশন। বর্তমানে কিন্তু আমাদের ট্রেন প্রায় 1 ঘন্টা 40 মিনিট লেটে কিন্তু চলছে ট্রেন। আমরা কিন্তু এখন খুঁজছি একটা চায়ের দোকান, কেননা একটু চা খাবো। সকালে চা খেয়েছি, আবার চায়ের একটু নেশা লেগেছে, এখন একটু চা খাবো, এর জন্য চার দোকান খুঁজছি আমরা। এখান থেকে নিয়ে নিয়েছি চা এখন। আর এই চা কিন্তু আমাদের নিল 10 টাকা করে। ঘড়িতে সময় এখন 11:40। আমাদের ট্রেন কিন্তু এখন ছেড়ে দিল বিজয়ওয়াড়া জাংশন থেকে। এখানে ট্রেনের কিন্তু হল টাইম ছিল মাত্র 10 মিনিটের জন্য। পুরো এই মালটার জন্য পুরো চা খেয়ে আজকের পুরো মুখটা শেষ পুরো।
মুখটা বরবাদ, পুরো বরবাদ করে দিল।
বলে চা খাবো চা খাবো বলে নিয়ে গেল।
এই যে আমাদের ম্যানেজার এখনো কিছু টিফিন টিফিন কিচ্ছু করায়নি, খালি বলছে চা খা, 10 টাকা করে বাঁচাচ্ছে।
হ্যাঁ,
এগুলো ঠিক বলুন তো? সকাল থেকে না খেয়ে রয়েছি।
আর ওখানে প্রীতম কিছু বলছে না, প্রীতম চুপচাপ আছে। তুমি কিছু বলবে?
জি, চাটা ভালো খাওয়া, আমার খাওয়া মানে চা হলে আমার একটু কড়া করে চা দরকার, চা।
তুমি ভালো একটু চা।
ছিল 12:34 মার্কাপুরে। হাওড়া থেকে markapur হয়েছে, এটা হচ্ছে 10 নম্বর হল্ট। আর ঘড়িতে হচ্ছে এখন কিন্তু বাজে 3:04। আর আমাদের কিন্তু ট্রেন এখানে ছিল টাইম 12:34, মানে বুঝতেই পারছো প্রায় 2 থেকে 2.5 ঘন্টা কিন্তু ট্রেন লেটে চলছে। আর আমরা এখন এসে পৌঁছেছি markapur যে রেলওয়ে স্টেশন, এবং এখান থেকে কিন্তু আমাদের শ্রীশৈলম Mallikarjun যাওয়ার জন্য প্ল্যাটফর্ম থেকে বাইরে যেতে হবে এবং সেখান থেকে কিন্তু আমাদের গাড়ি দেখতে হবে যে কি গাড়ি আমরা পাচ্ছি এবং সেই গাড়ি করে আমরা পৌঁছাবো। তো চলো এবার স্টেশন থেকে আমরা বেরাই, আমরা ওখানে দেখবো যে আমরা গাড়ি ঘোড়া কি পাচ্ছি না পাচ্ছি, আর গাড়ি তারপরে ঠিক করে আমরা কিন্তু যাব শ্রীশৈলম মল্লিকা অর্জুন মন্দিরের কাছাকাছি গিয়ে আমরা আজকে কিন্তু ওখানে হোটেল নেব এবং ওখানে আজকে আমরা নাইট স্টে করব।
এবার তারপরে অলরেডি
তবে ট্রেনে জার্নিটা খুব মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে। এটা হচ্ছে আমার বলতে পারো একটা মানে প্রথম লাইফে এরকম একটা লং কোনো ট্রেন জার্নি আমি করেছি। এবং ট্রেনে কিন্তু আমাদের সাথে এক জেঠু জেঠিমা বা আশেপাশে অনেকের সাথে পরিচয় হয়ে গেছিলো, যারা একদম মানে তোমার কি বলবো একদম তারা আত্মীয়, বাড়ির আত্মীয়র মতন হয়ে গেছিলো। তোমাদের ভিডিওতে দেখালাম, আমরা যখন ট্রেন থেকে নামছিলাম তখন কিন্তু ওই জেঠিমা আমাদেরকে গেট অফ দিয়ে করতে এসেছিলো এবং জেঠিমার চোখে কিন্তু জল ছিল। মানে এটাই বোঝা যায় যে দেখো নিজেদের আমাদের আত্মীয় স্বজন অবশ্যই আছে, কিন্তু তারপরে বাইরে বেরোলেও কিন্তু অনেক এরকম আত্মীয় স্বজন হয়ে যায় যে মানুষগুলো কিন্তু নিঃস্বার্থে তোমার সাথে এই কয়েক ঘন্টা, মানে কাল থেকে আজ পর্যন্ত আমাদের এই জার্নিটা ছিল খুব বেশি হলে 30 ঘন্টা 25 ঘন্টা, কিন্তু তার ভেতরেও যে এই যে জার্নিটার ভেতরেও এরকম আপন মানুষ খুঁজে পাওয়া গেল, এটা সত্যি একটা খুব ভালো লাগলো। আর ওই জেঠু জেঠিমার বাড়ি অ্যাকচুয়ালি ছিল আমাদের ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল আমাদের বাড়ি হচ্ছে যে মধ্যমগ্রাম, আর ওই জেঠু জেঠিমার বাড়ি হচ্ছে বারাসাত, মানে আমাদের বাড়ি থেকে 5-6 কিলোমিটার দূরে কিন্তু ওনাদের বাড়ি। এবং সেই ক্ষেত্রে উনি বারবার আমাদেরকে বললো তোমরা সাবধানে যেও, পৌঁছে ফোন করো আমাদের, আর সবসময় খবর নেব তোমাদের, তোমরা ঠিকঠাক আছো কিনা। এখন দাঁড়িয়ে আছি কিন্তু সেই অটো স্ট্যান্ডে, এবং এখানে কিন্তু অটো, আমরা এখান থেকে অটো নিচ্ছি, অটো করে যাব বাস স্ট্যান্ড, সেখান থেকে বাস ধরবো। কিন্তু একটা সমস্যা হয়েছে এখানে না, এদের কথাবার্তা কিছু বোঝা যাচ্ছে না, আমরা বলছি সেরকম কিছু ওরা বুঝতে পারছে না, ওদের কথা তো বুঝছিই না। যাই হোক এ করে করে কথা হয়েছে, ওরা বলছিল এখানে অনেক টাকা বলছিল, লাস্টে কমিয়ে টমিয়ে এখান থেকে আমরা 5 জন আছি 170 টাকায় এখান থেকে বাস স্ট্যান্ড যাবো। জানি না কত কিলোমিটার, তবে গেলে বুঝতে পারবো। চলো এই যে লাগেজ এখানে কিন্তু সব তোলা হচ্ছে, এই যে লাগেজ কিন্তু পুরো তোলা হয়েছে আমাদের।
markapur রেল স্টেশন থেকে আমরা কিন্তু এখন চলে এসেছি markapur বাস স্ট্যান্ড, এবং যে অটোতে এলাম ওই অটোতে কিন্তু আমাদের 170 টাকা ভাড়া নিয়ে নিল। আর
আমরা এই দোকানটা দিয়ে চা খেলাম, তো এই ভাইয়া বলছে যে আমাকে একটুখানি ভিডিও দেখাও, তো মাসুর চায়। তবে আমি রিকমেন্ড করবো চায় বড়িয়া চায়, এক কাপ চা 10 টাকা, দারুণ চায়, দারুণ। কলকাতাবাসীর কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা যদি বাসে করে যদি Mallikarjun যায়, দেখা হলে এই markapur বাস স্ট্যান্ডের পাশে এই ভাইয়ার চায়ের দোকান, only on 10 rupees, only on 10 rupees চায়, মস্ত চায়, বড়িয়া চায়, ওয়ান্ডারফুল।
আমরা এই গাড়িটা কারণ হচ্ছে কেন আমরা বাস ধরলাম না, এখান থেকে বলে দিই, মানে আমি একজনের কাছে শুনলাম বাসে গেলে নাকি 3 কিলোমিটার আগে আমাদের নামিয়ে দেবে, এবং সেখান থেকে কিন্তু আমাদের 3 কিলোমিটার আবার ওখান থেকে অটো ধরতে হবে, এবং সেই অটোও কিন্তু প্রায় 300 টাকা না কত 400 টাকা নিয়ে নেবে। বাসে 200 টাকা, আবার ওখানে গিয়ে আমরা হিসাব করে যেটা দেখলাম যে এখান থেকে যদি আমরা গাড়ি করে নিই, আর এখানে আরও 3-4 জন আমরা এখানে মানে তারাও ওইখানে শ্রীশৈলম যাচ্ছে, কথা বলে আমরা এখান থেকে একসাথে একটা গাড়ি বুক করেছি। এতে কিন্তু আমাদের অনেকটা পয়সাটা কমে গেছে, মানে মাথা পিছু প্রায় 250 টাকা করে পড়ে গেছে। আর আমরা যদি বাসে করে যেতাম হিসাব করে দেখলাম প্রায় 500 টাকা 550 টাকা আমাদের পড়ে যাচ্ছে। এর জন্য আমরা এই ছোটো গাড়ি করে নিয়েছি এবং এই গাড়িতেই আমরা যাব। এই গাড়িতে সব উপরে লাগেজ ফাগেজ তোলা হচ্ছে। এখান থেকে এই যে এনারা চারজন আছে, এই চারজন এনারাও আমাদের সাথেই আমরা ইয়ে করে নিয়েছি এনাদের। আমরা বুক করেছি হচ্ছে টোটাল হচ্ছে একদম আমাদের মন্দিরের মানে এ পর্যন্ত হোটেল আশেপাশে ওখানে পৌঁছে দেবে 2350 টাকা আমাদের সাথে কথা হয়েছে। আমরা এখানে কিন্তু আছি 5 আর 4 9 জন, এবং 9 জন যদি হয় এবার হিসাব করলে আমাদের কিন্তু টাকাটাও অনেকটা কমে আসছে। harharmahadev. আমাদের গাড়িতে এই যে সবাই আমরা বসে গেছি। এবার হচ্ছে আমাদের গাড়ি এখান থেকে ছাড়বে। আর গাড়িতে গেলে বাসে গেলে বলছে 3 ঘন্টা মতন লাগতো, আর গাড়িতে মনে হয় 2 ঘন্টা সামথিং কিছু হয়তো টাইম লাগতে পারে। আর পেছনে দেখো আমরা চারজন চারজন এখানে বসেছি, 8 জন। আর প্রীতম কিন্তু সামনে আছে।
मैं आपको कॉल करेंगे भैया वीडियो भेजा। हाँ
ঘড়িতে সময় এখন 4:40, আর আমরা কিন্তু markapur বাস স্ট্যান্ড থেকে এখন আমরা যাত্রা শুরু করলাম শ্রীশৈলমের উদ্দেশ্যে। আর যেতে যেতে রাস্তায় কতক্ষণ টাইম লাগছে কি লাগছে তোমাদের সব ইনফরমেশন দেবো। রাস্তায় নাকি একটা ফরেস্ট পড়বে বড়, এবং সেটাও তোমাদেরকে দেখাবো। তো খুব সুন্দর একটা জার্নি হতে চলেছে। আমাদের ট্রেন জার্নিটা যেরকম সুন্দর ছিল, আমাদের কার জার্নিটাও কিন্তু আরো সুন্দর হতে চলেছে। তো চলো দেখতে থাকো, তোমাদেরকে রাস্তার যতটা ইনফরমেশন আমরা দিতে পারি দেবো। আমরা এবার আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠছি, মানে পাহাড়ের যে টিলাগুলো আছে না, ওই টিলাগুলোর উপরের দিকে উঠছি আস্তে আস্তে। তো চলে এসেছি এখন কিন্তু ফরেস্ট, যে মার্কাপুরের পরে যে ফরেস্ট, মানে শ্রীশৈলম যেতে গেলে ফরেস্ট শুরু হয়, এখন কিন্তু সেই ফরেস্টের গেট।
এই হলো ফরেস্টের আন্ডার। এখান থেকে শুরু হয়ে গেল মার্কাপুরের ফরেস্ট, টাইগার রিজার্ভ ফরেস্ট।
এখান থেকে কিন্তু ফরেস্টের আন্ডারে পড়ে যাচ্ছে এটা।
এর মধ্যে কিন্তু টাইগার আছে।
তবে এই ফরেস্টের ভিতর অনেক ধরনের জীবজন্তু আছে, যেমন বাঘ, শিয়াল, ময়ূর, হনুমান, ভাল্লুক, হাতি ও অন্যান্য জীবজন্তু। সন্ধ্যের পর কিন্তু এই জন্য এই রোড কিন্তু বন্ধ করে দেওয়া হয়, আর যাতায়াত করতে দেওয়া হয় না। শুধু এখানকার লোকাল যেসব বাস বা এই ধরনের গাড়িগুলো সন্ধ্যের পর 8টা পর্যন্ত এখানে চলাচল করতে পারে।
আমরা কিন্তু এখন আছি ফরেস্টের মাঝামাঝি, আর মাঝামাঝিতেই এখনো হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, এই দেখো, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখন হচ্ছে উপরে যে লাগেজগুলো আছে না, লাগেজগুলো হচ্ছে আমাদের এখন ঢাকা দিতে হবে, নাহলে কিন্তু ভিজে যাবে। এই জন্য প্লাস্টিক বের করা হয়েছে। এই যে প্রীতম খালি পায়েই নেমে গেছে। হ্যাঁ, জায়গাটা তবে কিন্তু খুব সুন্দর, অসাধারণ একটা ভিউ। আর এখন ওয়েদারটা মানে আরো অসাধারণ, ওয়েদারটা কিন্তু এখন আরো অসাধারণ লাগছে। আর দূরে কিন্তু ওই টিলাগুলো তো দেখতে পাচ্ছ, আমার পেছনে আছে, এদিকে কিন্তু টিলাগুলো আছে দেখো। আর ওই দূরে দেখো পুরো বৃষ্টি, এই দেখো পুরো ঝেপে এসছে বৃষ্টি। হাতে ভেজার মজাই আলাদা একটা। বৃষ্টিতে এখন সত্যি হেভি জোরে বৃষ্টি এসে গেছে, দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর এখানে ঢাকা দেওয়া হচ্ছে আমাদের লাগেজগুলো, এই যে লাগেজটা ঢাকা দেওয়া হচ্ছে প্লাস্টিক দিয়ে। হ্যাঁ, ড্রাইভার ও ঢাকা দিচ্ছে লাগেজ। একটা বড় পাল এখানে হেভি উৎসব, পিছনে চলে গেল। ওই যে দূরে দেখা যাচ্ছে মহাদেবের মন্দির। কিন্তু ঠিক 2 ঘন্টা 10-15 মিনিটের মতন রাস্তায় খুব বৃষ্টি হচ্ছিল, এর কারণে গাড়ি দাঁড় করিয়ে আমাদের লাগেজগুলো ঢাকা দিতে হয়েছিল, কিন্তু আমাদের এখানে ঢাকা দিতে হয়েছিল। এর দেরি মানে একটু হলো, না হলে 2 ঘন্টাই মনে হয় টাইম লাগলো। আর এখন কিন্তু আমরা পৌঁছে গেছি পুরো শ্রীশৈলম Mallikarjun টেম্পলের ঠিক একটু দূরে। দেখতে পাচ্ছ না ওই যে লাইটটা জ্বলছে, মহাদেবের টেম্পল। এই দেখো, এই যে দেখা যাচ্ছে, এটাই কিন্তু হচ্ছে সেই Mallikarjun টেম্পল। তো চলো সবার প্রথম কিন্তু আমরা এখন কি করব, আমরা গাড়ি থেকে লাগেজগুলো নামিয়ে না হোটেলে, এখানে হোটেল দেখবো প্রথমে। হোটেলে আমাদের আগে ঢুকে এ করতে হবে, লাগেজ ফ্যাগেজ রাখতে হবে। চলো এবার হোটেল খুঁজবো, তোমাদেরকে নিয়ে যাব, চলো।
এই জেঠিমারা কি বলছে শোনো, যে আমাদের সাথে মানে কিরকম ট্রাভেল করে ভালো, কিরকম লাগছে তোমাদের আমাদের সাথে?
খুব ভালো লাগছে, আমাদের খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ছেলের মতনই ভাবছি যে আমাদের ছেলের জন্য। হ্যাঁ। আমি বলছি সৌরভের মতন।
তোমাদের বাড়িটা কোথায় যেন একটু বলো।
বাঁকুড়া, আমরা বাঁকুড়া।
এনাদের বাড়ি হচ্ছে কিন্তু বাঁকুড়া, আর ট্রেন ধরেছিল কোথা থেকে? খড়গপুর।
বাঁকুড়া, শুশুনিয়া, ছাতনা, বাংলা, ইন্দপুর।
মানে বুঝতে পারছো কোথায় বাঁকুড়া আর কোথায় কলকাতা, বাঁকুড়া কলকাতা একসাথে একদম। ঘড়িতে সময় কিন্তু এখন ঠিক রাত 9টা, আর আমরা কিন্তু হোটেলে এখন সবে মানে ঢুকলাম। কারণটা হচ্ছে এখানে একটা ঘটনা ঘটে গেছে আমাদের সাথে, সেটা তোমাদেরকে বলবো। একটু জাস্ট সবে ঢুকলাম তো একটু ফ্রেশ ট্রেশ হয়নি, এই ঘটনাটা তোমাদেরকে পরের ভিডিওতে আমি বলবো, বা হোটেলের যাবতীয় ইনফরমেশনটা পরের ভিডিওতে দেবো, কেননা আমরা সবে ঢুকলাম। পরের ভিডিওতে তোমাদের নেক্সট ভিডিওতে এখানকার যেই হোটেলের যাবতীয় ইনফরমেশান দেবো, এবং একটা ঘটনা যেটা ঘটেছে তার বিষয়ে তোমাদেরকে টোটালটা যে কি অ্যাকচুয়ালি হয়েছে, বা তোমরা যদি পরে যদি এরকম আসো তাতে যদি তোমাদের কোনো সমস্যা না হয় সেটাও মানে সেই বিষয়টা নিয়েই বলবো। যাই হোক, আমরা অনেক কষ্ট করে রুমটা পেয়েছি। রুম ঘড়িতে সময় এখন 9টা, আর আমরা এখন যাচ্ছি এই খাবার মানে রাতে ডিনারটা করবো বলে দোকান খুঁজতে। আমাদের ওরা দুজন আগে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আমরা এখন যাচ্ছি রাতের ডিনারটা করতে।
কি শোনা করে লোকগুলো না? হ্যাঁ
চলো তাহলে যাওয়া যাক, দেখি এখানে কি খাবার পাই।
তো আমরা কিছুটা যাবার পরেই একটা দোকান পেলাম, সেখানে ফ্রাইড রাইস আর হচ্ছে তোমার ভেজ মাঞ্চুরিয়ান, মানে এখানে টোটালটাই ভেজ পাওয়া যাবে, কিন্তু ভেজের মধ্যেও এখানে কিন্তু পেঁয়াজ দেয়, পেঁয়াজটা এখানে ভেজ হিসাবেই ধরা হয়। তো এই হচ্ছে আমাদের ভেজ মাঞ্চুরিয়ান, আর হচ্ছে এখানে রয়েছে তোমার হচ্ছে ফ্রাইড রাইস। তোমাদের ভেজ মাঞ্চুরিয়ান নিয়েছে 70 টাকা প্লেট, আর ফ্রাইড রাইসও নিয়েছে কিন্তু 70 টাকা প্লেট। আর আমরা কিন্তু এখানে খাবারটা টোটাল প্যাকিং করে নিচ্ছি, আমরা হচ্ছে রুমে গিয়ে খাবো, মানে হোটেলের রুমে গিয়ে খাবো, এর জন্য এখান থেকে টোটাল সব প্যাকেজিং করে নেওয়া হচ্ছে।
ঘড়িতে কিন্তু এখন সময় হচ্ছে 9:46, আর এখানে আশেপাশে এলাকাটা কিন্তু পুরো ফাঁকা, মানে একদম অন্যরকম আলাদা মনে হচ্ছে যে রাত্রির, মানে আমাদের যেরকম কলকাতায় যেরকম রাত্রি 2টো 3টের সময় যেরকম থাকে ওরকম, আর এখানে পুরো ফাঁকা। দেখো
এই আবু, ধুতি কিনলে কিনে নাও।
কিন্তু জ্যোতির্লিঙ্গ দর্শন করতে গেলে ধুতি ছাড়া ভিতরে কিন্তু ঢোকা যাবে না, ধুতি ছাড়া ওরা ঢুকতেই দেবে না মন্দিরে। তাই রাত্রিরে এখন আমরা মানে সকালে দর্শন করব, এর জন্য রাত্রিরে কি দোকান আছে না, ওইখানে আমরা দেখে দু একটা দোকান দেখে এখান থেকে আমরা এখানে ধুতি নিয়ে এসছে আমাদের ভিতর দুজন, কিন্তু আমি নিয়ে আসিনি, আরও দুজন নিয়ে আসিনি, তাই তিনজন আমরা এই ধুতিগুলো নিলাম। এখানে 200, এই দেখতে পাচ্ছ।
এই ধুতিটা আমরা নিলাম, এখানে কিন্তু 200 টাকা করে বলছিল, একটু বার্গেনিং করে নিতে হবে। আমরা ওই 150 টাকা করে বলে নিয়ে নিয়েছি তিনটে ধুতি। ঘড়িতে কিন্তু এখন বাজে রাত 10:30 এবং আমরা খাবার দাবার নিয়ে এসে আমরা খাবারটা ওইখানে নিয়ে এসেছি, হোটেলে বসে খাবো। কেননা হচ্ছে আমরা হচ্ছে সকাল থেকে স্নান টান তো কিছু করিনি, হোটেলে এসে একটু ফ্রেশ হলাম এবং ফ্রেশ হওয়ার পরে আমরা ছেলে আছি পাঁচজন, আমরা কিন্তু সবাই মহাদেবের ভক্ত। পুজো বা মহাদেবের আরাধনা না করে আমরা তো আগে মহাদেব। তা প্রীতম হচ্ছে দেখো বাড়ির থেকে, প্রীতম যেখানেই ঘুরতে যায় এই ফটোটা হচ্ছে ওর সেখানেই ও নিয়ে যায়, সেখানে বাবাকে পুজো দিয়ে তারপরে বাবা ধ্যান করে এ করে। তুই তাই তো প্রীতম?
একদম একদম। এই ফটোটা আমার ঘরের শিবলিঙ্গ, আমার ঘরের বাবা। আমি যাই করি না কেন এনাকে জানিয়েই করি, এনার আদেশেই আমি চলি, যা হয় আমি এনাকে আমি নিয়েই চলি সাথে করে। এটাই আমার সব। আমার এই বাবাই আমার কাছে সব। আমি যেখানেই যাই, আমি জ্যোতির্লিঙ্গ তো এসেছি, আমি বাবাকে পুজো দিই, তারপরে আমি জ্যোতির্লিঙ্গর কাছে যাব। কেন আমার আগে সবার আগে ইনি, কারণ আমি এনাকে আমি রোজ পাই।
এখন বাবাকে পুজো দেওয়া হচ্ছে আর আমাদের আরো এরা স্নান টান করছে। বাবাকে পুজো টুজো দিয়ে তারপরে আমরা রাত্রে আজকে খাবার খাবো। রাত্রিরের খাওয়া দাওয়া আমরা কমপ্লিট করলাম। এবার কিন্তু হচ্ছে আমরা ঘুমানোর পালা আমাদের। তো দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা। কালকে আমরা Mallikarjun টেম্পলে পুজো দেবো, মহাদেব জ্যোতির্লিঙ্গের 12 জ্যোতির্লিঙ্গর একটি জ্যোতির্লিঙ্গ, দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ Mallikarjun, এবং সেখানে আমরা পুজো দেবো এবং তার যাবতীয় তথ্য এর পরের ভিডিওতে আসবে। সেই সব টোটাল ইনফরমেশান তোমাদেরকে দেবো, কীভাবে পুজো দেবে বা কীভাবে কি ওখানে নিয়ম আছে কি আছে সেগুলো সবই জানাবো। তো আজকের এই ভিডিও তো প্রথম পার্টের ভিডিওটা এখানেই শেষ করছি। তো অবশ্যই সবাই ভালো থেকো, গুড নাইট, harharmahadev.